নোটারির মাধ্যমে আমরা কি জমি রেজিস্ট্রেশন করতে পারি? না, নোটারির মাধ্যমে কিন্তু কখনোই আপনি জমি রেজিস্ট্রেশন করতে পারেন না। জমি রেজিস্ট্রেশন করতে গেলে আপনারা কখনোই নোটারির মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন না। ওটা রেজিস্ট্রি অফিস অর্থাৎ এডিএসআর যে অফিস আছে সেখানে আপনারা গিফট did করতে পারেন কিংবা সেল did করতে পারেন। সরকারের যতটুকু রেজিস্ট্রেশন ফিস, সেই ফিস দিয়ে আপনারা জমি সেখান থেকেই রেজিস্ট্রেশন করবেন। নোটারির মাধ্যমে কিন্তু কখনোই জমি রেজিস্ট্রেশন করতে যাবেন না, সেটা কিন্তু ভ্যালিড নয় এবং এইভাবে কিন্তু জমি হস্তান্তর করা যায় না। আমি এই কথাটা আপনাদেরকে বারবার বলে দিচ্ছি। দানপত্র দলিলের ক্ষেত্রে টু পারসেন্ট রেজিস্ট্রেশন খরচা এবং সেল ডিডের ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফাইভ পারসেন্ট কিংবা আট পারসেন্ট রেজিস্ট্রেশন খরচা দিয়ে আপনারা কিন্তু রেজিস্ট্রেশনটা করবেন। অতি অবশ্যই এই কথাটা মনে রাখবেন, নোটারির মাধ্যমে কিন্তু আপনারা কোনো জমি কিংবা বাড়ি কিংবা কোনো কিছুই রেজিস্ট্রেশন করতে যাবেন না, সেটা কিন্তু আপনাদের বেকার হবে এবং আপনাদের কষ্টার্জিত টাকা কিন্তু নষ্ট হবে।